হ্যালো, কী অবস্থা সবার? একটা মজার জিনিস দেখাই আপনাদেরকে। সেটা হচ্ছে আমরা পাঁচজন আসছি একসাথে নৌকা দিয়ে। এখন আমি নৌকা নিয়ে পাড়ে চলে আসছি, ঠিক আছে, নামতে দিচ্ছি না। আমার সাথে একটু ফাজলামি করছিল, এই জন্য আমি নামতে দিচ্ছি না ওদেরকে। ঠিক আছে, এই যে ওরা বসে আছে, চুপচাপ বসে আছে। বলছি চিল্লাচিল্লি করা যাবে না। এই যে এখানে বসে আছে, আর এই যে আমি নৌকা নিয়ে চলে আসছি এখানে। এখন আরও কিছুক্ষণ থাকবো, থেকে তারপরে ওদেরকে নামাবো। এই ছাগলের সমস্যা কি, চিল্লাচিল্লি করতেছে। এই যে এটা একটা মাছের ঘের, পড়ে যেতে নিয়েছিলাম। এখানে ভালোই লাগতেছে, এই ঘরটার ভিতরে আড্ডা দিতে খুব ভালো লাগতেছে। কিন্তু একটু দুষ্টামি করলাম ওদের সাথে, দেখি ওরা কি করে, কতক্ষণ থাকে। হ্যাঁ রে ছাগল রে, ছাগলের আওয়াজে অবস্থা খারাপ। এই যে এখানে এই ঘরটার মধ্যেও মানুষ থাকে পাহারা দেওয়ার জন্য। এটা একটা ছোট্ট একটা সাঁকো এখানে, আর এখানে আড্ডা দিচ্ছি। কিন্তু এই ছাগলটা কেন জানি এরকম করতেছে, ডাকতেছে সমানে, বুঝতেছি না। যাই হোক, আসলে আমি ওই রকম ভিডিও মেকার না বা কোনো কন্টেন্ট ক্রিয়েটর না। মাঝে মধ্যে মন চাইলে ভিডিও করি, যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্টস করবেন। এই দেখেন ওরা বসে আছে এখানে। এটা বিশাল বড় একটা এরিয়া, পুরোটাই মাছের। এটা হচ্ছে আপনাদের এই বাগেরহাট, বাগেরহাট, খুলনা বাগেরহাট মাছের ঘের এখানে অনেক আছে, সব দিকে মাছের ঘের। এই পুরো এরিয়া অনেক বড় এরিয়া, এটা সম্পূর্ণটা মাছের ঘের, এটা চারদিকে। এই যে দেখেন অনেক বড় এরিয়া এটা। এখান থেকেই ঢাকার <clears throat> maximum মাছ এদিক থেকেই যায়, এই খুলনা, বাগেরহাট, যশোর এইসব অঞ্চল থেকেই মাছগুলো যায় ঢাকাতে, আমরা যেগুলো কিনে খাই আর কি। তারপর আরেকটা ইন্টারেস্টিং, <clears throat> এই দেখবেন যে ঢাকার বিভিন্ন জায়গায় ওই যে মাছ শিকার করে, মাছ শিকার করার জন্য <clears throat> এরা হচ্ছে যে আবার আলাদাভাবে মাছ চাষ করে। চার পাঁচ কেজি ওজনের মাছ, রুই মাছ, কাতল মাছ, এগুলো হচ্ছে নিয়ে ওইসব পুকুরে ছাড়ে, ছাড়ার পরে তারপরে হচ্ছে বড়শি দিয়ে মাছগুলো ধরে, টিকিট কেটে আর কি। অনেক বড় এরিয়া। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।